আমার আশপাশের পরিবেশ দেখে বুঝতে পারছেন আমি এখন কোথায়। আমি আছি এখন উত্তরার সবচেয়ে নিকটতম একটি স্থান, যার নাম হচ্ছে সাদুল্লাপুর গোলাপ বাগান। তো গোলাপ বাগানে হচ্ছে ঢাকা শহরের যে ব্যস্ততম পরিবেশ এবং ধুলোবালি যুক্ত যে পরিবেশ, এই পরিবেশ থেকে অল্প একটু গ্রামের ছোঁয়া বা সুন্দর একটি পরিবেশ কাটানোর জন্য আপনারা সবাই আসতে পারেন এখানে এই সাদুল্লাপুর গোলাপ বাগানে। তো কিভাবে আমি এই গোলাপ বাগানে এলাম উত্তরা থেকে, আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা উত্তরা থেকে গোলাপ বাগান যাবেন তাদের হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর থেকে ফার্স্টে আসতে হবে আপনাকে পঞ্চবটি। এখানে যে অটো রিক্সাগুলো আছে সেগুলোতে আপনার হচ্ছে ভাড়া পড়বে পার হেড 20 টাকা করে। আর দেন এখান থেকে আপনি ইচ্ছে করলে বিরুলিয়া ব্রিজ পর্যন্ত বাসেও যেতে পারেন। আর অথবা আপনি যদি জাস্ট রিকোয়েস্ট করেন, আমরা মামাকে রিকোয়েস্ট করছি যে আমাদের বিরুলিয়া ব্রিজ পর্যন্ত যাতে নামিয়ে দিয়ে আসে, সেই জন্য ওনাকে আমাদের আর একটু এক্সট্রা চার্জ দিতে হবে। সেটা আমি এখন বিরুলিয়া ব্রিজের যে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ড থেকে হচ্ছে আমাদের ফার্স্টে যেতে হবে আকরাইন, অথবা এখান থেকে রিজার্ভ কিছু অটো পাওয়া যায়, এগুলো হচ্ছে 150 টাকা করে নেবে। তো আমরা যেহেতু দুইজন আসছি, একটু আর্লি যাওয়ার জন্য আমরা জাস্ট রিজার্ভ নিয়ে নিচ্ছি। রিজার্ভ হচ্ছে এখান থেকে 150 টাকা করে। মামা, এখান থেকে আকরাইন গোলাপ বাগান পর্যন্ত কত?
হয়তো 150 টাকা সর্বনিম্ন, এর কমে যাওয়া যাবো না, আমরা 250-300 যাই।
তাই?
আর দুইজন লোক দেখে 150 টাকা করে দিছি।
আচ্ছা ঠিক আছে, আমরা মামার এই সিএনজি করে যাচ্ছি, অটোতে করে যাচ্ছি, 150 টাকা।
হ্যাঁ।
কি অবস্থা?
ভিউয়ার্স, আমার আজকের ডে লং ট্যুরে আমার সাথে আছে আমার সবচেয়ে ক্লোজ ছোট ভাই শিয়াক। শিয়াক সই এসেছি আমি এখানে। তো গোলাপ গ্রামে হচ্ছে যারা বিশেষ করে গোলাপের সাথে সংযুক্ত আছে, যারা গোলাপ চাষ করেন, গোলাপের টেক কেয়ার করেন, তাদের সাথে একজনের সাথে আমি কথা বলছি এখন গোলাপ গ্রামে।
সরি ভাই, সরি সরি, আমার দিকে দেবেন না।
আচ্ছা, আপনার সাথে একটু কথা বলা যাবে ভাই?
না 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 ভাই,
বলেন। আচ্ছা, আপনারা যে গোলাপ চাষ করেন, গোলাপের এমনিতে সিজনটা কোন টাইমে থাকে বেশি?
বেশি সিজনে শীতের দিন।
শীতের দিনে।
জি,
এটা কোন মাস থেকে কোন মাস পর্যন্ত?
সারা বছর, সারা বছরই চলবো।
সারা বছরই চলে? আচ্ছা আচ্ছা, এমনিতেই গোলাপ আপনার এই যে সকাল টাইমে আপনার কোন টাইমে সেল হয় বেশি বা কেমন প্রায় দাম?
রাত করে ছিল হয়।
রাত্রে সেল হয় বেশি?
জি।
তো সকালবেলা আসে না কেউ নিতে?
হ্যাঁ, এমনি যে সকালবেলা ঘুরতে আসে, 10, 50টা 20টা লাগলে খেতেতে কেটে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি দেখছি অনেকে এই শীতকালীন সময়ে দেখা যাচ্ছে একটু ঘুরতে বেশি আসে, এছাড়া কি অন্য সময় আসে না নাকি সারা বছর সবসময় আসে?
হুম হুম না, সবসময়, সবসময় আসে।
শীতকালে কি বেশি লোক থাকে?
শীতকাল আর কি বেশি, গরমের সিজন একটু কম।
আর গোলাপটা তো মনে হয় শীতকালে বেশি হয়।
ওখানে পুরো।
যারা আমরা বাসায় গোলাপ গাছ লাগাই তাদের গাছ পরিচর্যার জন্য আপনার কোনো টিপস আছে কিনা, যে কিভাবে করলে ভালো হয়?
হুম হুম হুম, আমার ঠিক আছে।
হ্যাঁ, একটু বলেন তো যে কাইন্ডলি।
এটা মনে করেন ওই এই যে গোলাপটা দেখছেন না, এটার চোখ আছে।
হ্যাঁ, আচ্ছা
এই চোখ রাইকিয়া মনে করেন বলের মধ্যে পানির মধ্যে রাইকিয়া ওই চোখটা উঠাইয়া ফিরে ওই চোখের মধ্যে মানে আরেকটা চোখ লাগানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানতে লাগানো হলে ওখানতে পুকি জ্বালায়, মানে শাখা জ্বালায় নতুন করে।
ও আচ্ছা আচ্ছা, শাখা শাখা, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা লাগানোর বাদে পরে মনে করেন আপনি পলিথিনে মাটি দিয়া তারপর আপনি এই চারাটা ওই মাটির ভিতরে আপনি গেড়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর ওখান থেকে গেড়ে দেওয়ার বাদে তারপর আপনি মনে করেন যে ওই পলিথিনটা ছিঁড়ে তারপর মাটি সহকারে তারপর আপনি গাঁথা করে তারপরে পুরা ডান হসপিট, তারপরে খোল হালকা হালকা কিছু দিয়া তারপরে বুনে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দিতে হবে। আর এমনিতে নর্মালি বাসায় যারা আমরা টবের মধ্যে গোলাপ গাছ লাগাই, তারা গোলাপ গাছের পরিচর্যার জন্য কি কি দিতে পারি, কি কি সার আপনারা ইউজ করেন?
আমরা ইউজ করি মনে করেন এই যে পুরো ডান আর ইউরিয়া প্রথম, ইউরিয়া এই দুইটা।
পুরাডান, ইউরিয়া, আর এমনিতেই যে
তার পাশে মাছ দিয়ে কইব আপনি দেবেন হালকা এক মুঠ খোল, তার হুম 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 গোবর টোবর মিলিয়ে দিবেন।
খৈল বা জৈব সার হিসেবে খৈল বা গোবর টোবর দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চারাটা নতুন লাগাইলেন, চারাটা নতুন লাগানোর সাথে সাথে আপনি পানি দিবেন বেশি করে।
হুম, হ্যাঁ, বেশি করে পানি দেবো।
পরে এক সপ্তাহ বাদে আর পানি দিবেন না, বোনার সময় পানি দিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এক সপ্তাহ বাদে আবার ফিরে পানি দিবেন, দিয়া গাছের গোড়াটা মনে করেন নিরেন গাছে দিয়া পরে আপনার গোড়াটা বানাই দিলেন ফ্রেশ করে সুন্দর করে।
ও
তারপর কয়দিন বাদে দেখবেন আপনার বাসার মধ্যে একবার এরকম জাফরাইন হয়ে যাবে।
ও
করেন এই যে চোখটা দেখছেন না,
হ্যাঁ হ্যাঁ, চোখ।
এই চোখটা মনে করেন বেলের দিয়ে এখানতে এই চোখটা লই যামগা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা নেওয়ার সাথে মনে করেন এই চোখটা এই এখানে এই বাটের মধ্যেই বেলের দফাই দিয়া কাগজ দিয়া পেঁচানো হবে।
হ্যাঁ হ্যাঁ,
পেঁচানোর বাদে পরে আপনি পলিথিনে দিবেন, পলিথিনে দেওয়ার বাদে তারপর এখানতে 4-5টা করে মনে করেন যে শাখা জারবো, শাখা জারি মনে করেন এরকম ছাটাইবো মনে করেন।
ও হ্যাঁ, এটা থেকে গাছ উঠবে। ও, এটাকে আপনার এই যে এই পাশে এই যে পাতার এখানে যে একটা চোখ আছে,
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, এই যে চোখটা, এই যে চোখটা।
বাইরে থেকে আমরা অনেক ইনফরমেশন পেলাম। আসলে বাসা বাড়িতে যারা আমরা গোলাপের পরিচর্যা করতে চাই বা যারা গোলাপ গাছ আছে তারা কিভাবে পরিচর্যা করবেন, ওনার থেকে কিছুটা হলেও আমরা ধারণা পেয়েছি। তো নায়েব আলী ভাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
দুইটা দুই রকম কেন? ওইটা ডাল ছাড়া, পাতা ছাড়া।
খালে এক বান্ডেল কত করে?
এক আটি 200।
এক আটি বলতে পারি এই টোটালটা?
হ্যাঁ, একটা 200 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটালটা
আচ্ছা,
52 পিস।
52 পিস।
52 পিস।
খালা আপনি জান, আমি বেচতেছি, অসুবিধা নেই।
দেখো।
সো ভিউয়ার্স, ডেলং ট্যুরের গোলাপ বাগানের সাদুল্লাপুর গোলাপ বাগানের ট্যুরের এখানেই সমাপ্তি। তো কেমন লাগলো আপনারা ভিডিওতে কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাবার শেষের দিকে একটাই বলতে চাই, আসলে আপনারা বা আমরা যেসব জায়গাগুলোতে ঘুরতে যাব, যেসব প্রাকৃতিক পরিবেশগুলো আছে সেগুলোর সৌন্দর্য রক্ষার্থে আমরা সবাই চেষ্টা করব। আর বিশেষ করে যারা গোলাপ বাগানে ঘুরতে আসবেন তারা গোলাপ ছিঁড়বেন না, এটা তাদের জাস্ট তারা একটা বিজনেস করতেছে, তো তাদের বিজনেসটা আপনারা নষ্ট করবেন না, আমরা নষ্ট করব না। অবশ্যই এই দিক খেয়াল রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।